খুবই সহজ নিয়মে আজকে আমি কেক বানাবো এবং তোমরা অবশ্যই চেক আউট করে নিবে। তো মোটামুটি আমি সব কিছু রেডি করে নিয়েছি, মানে আমি ওইভাবে এত গুছিয়ে রাখিনি, মানে মোটামুটি একটি আজকে আমি একটি ডিম দিয়ে কিভাবে কেক বানানো যায় সেটাই দেখাবো। এই যে আমার হাতে একটা ডিম দেখতে পাচ্ছ, এটাকে আমি এখন ফাটিয়ে নিব। অবশ্যই এটা ফ্রিজ থেকে এক ঘন্টা আগে আমি বের করে রেখেছি নর্মাল হওয়ার জন্য। তোমাদের কাছে যাদের নর্মাল আছে নর্মালটাই দিয়ে দেবে। এখন আমি এটা ভেঙে দিব। এখন আমি এতে ওয়ান থার্ড চিনি মিশিয়ে দিব। আমার কাছে এই মুহূর্তে আমি মেজারমেন্ট করছি না, এবং আপনাদের কাছে যদি মেজারমেন্ট থাকে তাহলে অবশ্যই মেজারমেন্ট দিয়েই দিয়ে দিবেন। চিনিটা দিয়ে দিব। চিনিটা দিয়ে দিয়ে হ্যান্ড মিক্সার দিয়ে ভালোভাবে কি করব, এটা মিক্সড করে নেব, ঠিক আছে? আমি যেহেতু এখানে লাল চিনি নিয়েছি তাই আমার টেক্সচারটা এমন এসেছে, আপনারা সাদা চিনি দিয়ে চাইলেও করতে পারেন, ঠিক আছে? এখন আমরা ওয়ান ফোর্থ তেল ইউজ করব, খাবার তেল। কেক বানাবেন এবং যাদের কাছে ভ্যানিলা এসেন্সটা নেই তারা অবশ্যই লেবু, ওই সম পরিমাণ লেবুর রসটা দিয়ে নেবেন। মিক্সারটা হয়েছে। এখন এটার মধ্যে দুই টেবিল চামচ গরুর দুধ দিয়ে দিব, অবশ্যই রুম টেম্পারেচার। আর আমার কাছে ভ্যানিলাটা এই মুহূর্তে নেই, আমি লেবু দিয়ে দিব। এখন এই চালনির মধ্য দিয়ে আপনি হাফ হাফ কাপ ময়দা এবং হাফ চা চামচ বেকিং পাউডার নিয়ে চেলে নেবেন। এখন মোল্ডে তেল ব্রাশ করে নেব। চুলার আঁচটা থাকবে মিডিয়াম থেকে একটু লোতে। তো ওইটা দেখানোর বসানোর জন্য বাচ্চা কান্নাকাটি করছিল বিধায় দেখাতে পারলাম না। ফিরে আসছি বিশ থেকে পঁচিশ মিনিট পর। অনেক অপেক্ষার পর এবার দেখব কি অবস্থা। অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এই তো এখানে একটা কাঠি দিয়ে চেক করবেন, দেখেন কাঠিতে কিছু লেগে নেই, তার মানে কেক রেডি। এখন সার্ভ করব সবাইকে। ধন্যবাদ, thanks for watching.